Hello everyone, welcome back to my channel Mitali's time-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আমি চলে এসেছি বেনারস কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো করতে, আর আজ বেনারসে আমার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান কমপ্লিট করে আমরা তিন বোনে বেরিয়ে পড়েছি কাশী বিশ্বনাথ মন্দিরের উদ্দেশ্যে। আর আমরা মোটামুটি কাছাকাছি চলেই এসেছি মন্দিরের সামনে। এই পর্যন্তই অটো আসে, তারপরে আর অটো যায় না। এখান থেকেই আমাদের পায়ে হেঁটে যাত্রা শুরু করতে হবে। খুব বেশি নয়, প্রায় 1.5 কিলোমিটার মতো। 1.5 কিলোমিটার মতো হেঁটে গেলেই আমরা কাশী বিশ্বনাথ মন্দিরে পৌঁছে যাব। আর মন্দিরের যত রকমের ভিডিও আছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, কিন্তু মন্দিরের ভিতরে যেহেতু ফোন অ্যালাউ নেই, সেই ভিডিওগুলো হবে না। বাইরের যতটা দৃশ্য তোমাদের দেখানো যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা আমাদের পায়ে হেঁটে যাত্রা শুরু করে দিয়েছি আর অনেকটা দূর পর্যন্ত চলেও এসেছি। এই সাইডে যে ব্যারিকেডগুলো দেখা যাচ্ছে এর মধ্যে দিয়েই লাইন দিতে হবে। আমি আর তানিয়া সেম একই রকমের জামা পরেছিলাম। গত বছর যখন বেনারস এসেছিলাম তখন এই জামাটা বানানো হয়েছিল, তাই আমার আরও সেম জামা ছিল। আর অনুরাগ অন্য একটা জামা বোম্বলে জামাই কিনে পরেছিল। আর এদিকে যত দেখবে সব বোম্বলে জামা পরে কিন্তু বিশ্বনাথের দর্শন করে ফিরছে। আমরা এখানে ব্যাগ আর জুতো, মোবাইল সব কিছু জমা রেখে যাব লকারে। লকারে রেখেই আমরা কিন্তু প্রসাদ নিয়ে মন্দিরের ভেতরে ঢুকে যাব। আর মন্দিরের ভেতরে যেহেতু ফোন অ্যালাউ নেই সেজন্য আর অন্য কোনো ভিডিওই করা হবে না। এই পর্যন্তই মন্দিরের সামনের ভিউ তোমাদের দেখাতে পারবো। আর যে ঘাটের দৃশ্যগুলো সেগুলোও দেখাতে পারছি না, কারণ সেই সময় আমাদের কাছে ফোন ছিল না। মন্দিরে যাওয়ার জন্য 4টে গেট রয়েছে। আমরা অন্নপূর্ণা মন্দিরের সামনের যে লাইনটা ছিল সেখান দিয়ে ভেতরে ঢুকেছিলাম। সেখান দিয়ে যাওয়ার জন্য আমরা খুব তাড়াতাড়ি মহাদেবের দর্শন করতে পেরেছিলাম। আর দর্শন করে আমরা যে করিডোর আছে করিডোরও ঘুরে নিয়েছিলাম, কিন্তু সেখানের কোনো ভিডিওই নেই যেহেতু ফোন আমাদের কাছে ছিল না। তারপর আমরা বেরিয়ে এসেছি। বেরিয়ে চারিদিকটা একটুখানি ঘুরে আমরা আবার চলে এসেছি বৃহস্পতিদেবের মন্দিরে। আর বৃহস্পতিদেবের মন্দিরেও দেখো ভীষণ ভিড় লেগে রয়েছে, কারণ যেদিন আমরা মহাদেবের দর্শন করতে গেছিলাম সেদিন বৃহস্পতিবার ছিল, আর বৃহস্পতিদেবের মন্দিরে এই দিনে ভীষণ পরিমাণে ভিড় হয়। তো তোমাদের মহাদেবের মন্দিরের সামনে আর বৃহস্পতিদেবের মন্দিরের দর্শন করিয়ে দিলাম। আর এরপরেই আমরা চলে যাব দশাশ্বমেধ ঘাটে। তার আগে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, যারা মোবাইল ফোন জমা রেখে বিশ্বনাথ মন্দিরে দর্শনে যাচ্ছ, বাবার মাথায় জল ঢালতে যাচ্ছ, তাদের একটা কথা, তারা জল ঢালার পরে ফোনটা নিয়ে নেবে। ফোনটা নিয়ে নিলে তোমরা যদি তারপর করিডোরে যাও বা মণিকর্ণিকা ঘাটের ওদিকে যাও, সেদিককার ভিডিও বা ছবি তোমরা যদি তুলতে চাও সেই ছবিগুলো তোমাদের কাছে থাকবে। আমরা যেহেতু তিনজন ছিলাম, আমাদের ঘুরে আসার মন হয়নি, তাই আমরা ফোন নিতে এসেছিলাম না। আমরা বিনা ফোনেই ওই মন্দিরগুলো দর্শন বা মণিকর্ণিকা ঘাট এগুলো সবই দর্শন করে এসেছিলাম। আর এরপরেই আমরা চলে এসেছি দশাশ্বমেধ ঘাটে। দশাশ্বমেধ ঘাটে গত বছর আমি স্নান করেছিলাম, এবছর আর স্নান করা হয়নি। গঙ্গার জল অনেকটা উপরে চলে এসেছে, তাই আমরা কেদার ঘাট থেকেই স্নান সেরে নিয়েছিলাম। তো দশাশ্বমেধ ঘাট থেকে আমি একটু জল নিয়ে যাব, গঙ্গা জল, সেজন্যই আমরা আবার দশাশ্বমেধ ঘাটের নিচে যাচ্ছি। এখান থেকে গঙ্গা জল নিয়ে আমরা আবার পায়ে হেঁটে আমাদের রুমের দিকে রওনা দেবো। আর এই রুমের দিকে যেতে যেতে যতগুলো ঘাট পড়বে, ছোটো ছোটো ঘাট, সেইগুলোরও দর্শন করার চেষ্টা করব।
আমরাও দশাশ্বমেধ ঘাটের দৃশ্যটা ভীষণ সুন্দরভাবে উপভোগ করলাম। এখানে গঙ্গা আরতি, দশ অশ্বমেধের যে দৃশ্য সেটাও খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে ভীষণ সুন্দর একটা দৃশ্য আসলে পরে দেখতে পাওয়া যায়, সামনে থেকে দেখলে আরও অনেক বেশি সুন্দর দেখা যায়। আর কাশী বিশ্বনাথ মন্দিরের যে গঙ্গার ধারের মন্দিরগুলো, যেখানে আরতি হয় সেরকম গঙ্গা বিহার, এই সব দৃশ্যগুলো ভীষণ ভীষণ সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। আর আমরা তারপর চলে এসেছি খিচড়ি বাবার মন্দিরে। এখানে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয় প্রতিদিন। আর এখান থেকেই আমরা প্রসাদ গ্রহণ করব, গ্রহণ করে আমরা চলে যাব আমাদের রুমে।